আবার তো শাক বাদ নূর দিয়া বাবা আদমকে বানাইয়া, ফেরেশতায় সজিদা কইরা আদমের চরণ লয়।
এখন যাই মুখ দিয়া গায়, মধুর সুরের মতো মানুষ জমে যায়, মানুষ জড়ো হয়ে যায়। কি খুশি গায় কি, এই সুর, এই কণ্ঠ। ওনাদের উৎসাহে উনি সেন্টারে গান গাইতে গেছে। তারপর ওনার যে কণ্ঠ, ওনার যেহেতু স্কেল, সে স্কেল ওভারটেক করার কারণে রেকর্ড ছিঁড়ে গেছে। এত হাই। এখান থেকে পুরান কালীবাড়ি কয় কিলো?
2.5 কিলো।
2.5 কিলো। উনি ওখানে গান গাইতো, আমার বাড়ির মানুষ, এই এলাকার মানুষ কেউ যাওয়া লাগতো না, এখানে নিরিবিলি শুনতো।
হ্যাঁ, সরকারের উদ্যোগ নেই। আমি সরকার যদি জানতো যে এই ধরনের একটা মাপের লোক আছে, তাহলে এই উদ্যোগ নিত, কিন্তু সরকার তো জানে না। আমরা তো সরকার পর্যন্ত জানাইতে পারি না। কিন্তু এর স্মৃতি স্মরণ করতে গেলে আমাদের ই থাকে না, খুব কষ্ট লাগে যে আমরা এত বড় একটা নাম করে বাড়ির লোক, কিছু পাইলাম না, কিছু করতে পারলাম না।